আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড ফ্যাসিলিটেটর। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 17 সেপ্টেম্বর 2024 সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি ইনশাআল্লাহ করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। কেমন? এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে আর বেতন কিন্তু আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করানো হবে। প্রিয় বন্ধুগণ, এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কেমন? প্রিয় বন্ধুগণ, এই পদ ছাড়া আরও কিন্তু অনেকগুলো পদ রয়েছে, এখানে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে শুরু করে এখানে আপনার অনেকগুলা নিয়োগ রয়েছে, 24টা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখনও আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে কিন্তু আপনারা এই বিডি জবসে গিয়ে দেখে ইনশাআল্লাহ আবেদন করে নেবেন। কেমন? প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আর একটা পদ রয়েছে ডেপুটি ম্যানেজার। এই ডেপুটি ম্যানেজার পদে কি কি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এটা আমরা দেখব, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুগণ, এই ডেপুটি ম্যানেজার পদে আবেদনটি শেষ হবে 24 সেপ্টেম্বর 2024 সালে কিন্তু আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনারা career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নেবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অথবা সিএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে 2 বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু এখানে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই আবেদনটি career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে করে নেবেন। প্রিয় বন্ধুগণ, আরও অনেকগুলো পদ রয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে, এই পদগুলোতে কিন্তু সময় রয়েছে, আপনারা এগুলা দেখে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদগুলোতে কিন্তু ইনশাআল্লাহ আবেদন করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। কেমন প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।